অনেকেই বলেন, এখন তো সবাই সিজারে বাচ্চা কাচ্চা জন্ম দেয়, কাউকেই তো আর লেবার পেন সহ্য করতে হয় না, সিজারে আর কি কষ্ট। জি হ্যাঁ, তাদেরকেই বলছি। সিজারের একটা বড় টুইস্ট কি বলেন তো? আপনি সারাদিন প্রচুর কাজকর্ম করবেন, পরিশ্রম করবেন, সিঁড়ি দিয়ে উঠানামা করবেন, ভারী ভারী জিনিসপত্র তুলবেন, আপনি কিছুই বুঝতে পারবেন না, মানে কোনো ব্যাপারই না। আসল মজা তো তখন বুঝতে পারবেন যখন আপনি সারাদিন খাটাখাটনি শেষে ক্লান্ত হয়ে বিছানায় একটু শুতে যাবেন, ঠিক তখনই মেরুদণ্ড বলে যে কিছু একটা আছে সেটা আপনি কোনো মতেই আর সোজা করতে পারবেন না। মনে হবে মেরুদণ্ডটা আস্তে আস্তে ফেটে যাচ্ছে। আবার যদি অনেকক্ষণ আপনি দাঁড়িয়ে থাকলেন কোথাও, তারপর হয়তো চেয়ারে আপনি বসতে যাবেন, তখন দেখবেন আপনি কোনো মতেই চেয়ারে আর বসতে পারছেন না। আহা, স্পাইনাল কর্ডের কি সুখ! এখন আসি স্কার এন্ডোমেট্রিওসিসের কথায়। এই রোগটা যাদের আছে তারাই জানে যে এটা কতটা ভয়ঙ্কর এবং এটা কেবলমাত্র সিজারিয়ান মায়েদেরই হয়, কোনো নর্মাল ডেলিভারি করা মায়েদের না। মাসে 3 থেকে 4 বার পিরিয়ড, এমনকি আরও বেশি পিরিয়ড, বেবি কনসিভ হতে না চাওয়া, প্রচণ্ড ব্যথা, আহা কি সুখ! এতই সুখ যে শেষ পর্যন্ত জরায়ুটাই কেটে বাদ দিতে হয়। সিজারের কত মজা, তাই না? এই কষ্ট কয়জন বুঝে বলেন? যারা ভুক্তভোগী তারাই একমাত্র জানে যে কেমন লাগে আসলে। আমি তো মনে করি প্রচণ্ড ভাগ্য নিয়ে যারা জন্মায় তাদেরই নর্মাল ডেলিভারিতে বেবি হয়, যেটা সবার ভাগ্যে থাকে না।